শুধু ধোলাই দিইনি, বাচ্চার বাপ বানায় ছাড়ছি।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
আর কোথায়, আর জীবনটাই তো খান খান। আমার হাতের রান্না অনেক পছন্দ করে।
চিত্রনায়িকা অপু বিশ্বাসকে আমরা সকলেই খুব মজার মানুষ হিসেবেই জানি।
বলে না যে যার
ব্যক্তিগত জীবনে তিনি খুবই হাসি খুশি, নিত্য পাগল একটা মানুষ।
কিছু রটে তার কিছু বটে, ওয়েট করতে হবে।
সংসারের প্রতিটি মানুষকে খুবই হাসি খুশি রাখেন, আর এ কারণেই চিত্রনায়িকা অপু বিশ্বাসকে তার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করেন।
ঠিক ওই রকম আবার কি গুঞ্জনকে যেন সুজনের মতো করে সবার সামনে আনতে পারে।
শুধুমাত্র শাকিবের বাবা মাই নয়, তার আত্মীয় স্বজন যারা রয়েছে তারাও খুব মিস করে। একটাই কারণ, সে সারাক্ষণ সব দুষ্টুমি করে এবং দুষ্টুমি ছাড়া, হাসি খুশি ছাড়া সে বাঁচতে পারে না। তার এই ব্যাপারটা শাকিব খুব এনজয় করে। শাকিব যদিও খুব ধীর স্থির শান্ত প্রকৃতির মানুষ, সারাক্ষণ একদম হাহা হি হি করবে এরকমটা না। ব্যক্তিগত জীবনে সে অপুর সঙ্গে কিংবা জয়ের সঙ্গে হয়তো সে দুষ্টুমিটা করে, কিন্তু সবার সামনে সে একদম দাঁত কেলিয়ে হেসে বেড়াবে এরকম মানুষ সে নয়। কিছুটা ভাব গুরু গম্ভীর টাইপ সেটা বলাই যায়। কিন্তু চিত্রনায়িকা অপু বিশ্বাস তার অপোজিট, তার দিলটা একদম খোলা। সবাই বলে না যে দিলের ভিতর কোনো ময়লা নেই, অপু হচ্ছে সেরকম একজন মানুষ। তো সেই জায়গা থেকে তাকে সাংবাদিকরাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অদ্ভুত প্রশ্ন করেন। সাংবাদিকদের প্রশ্নের সম্মুখে অপু বিশ্বাস অনেক চমৎকার করে কথা জবাব দিলেও যখন কোনো আনন্দ অনুষ্ঠানে যান, যেমন ঈদ মেলা কিংবা ঈদের কোনো অনুষ্ঠান কিংবা বৈশাখের কোনো অনুষ্ঠান, সেখানে উপস্থাপিকাকে একদম হেসে হেসে তার যত দুষ্টুমি আছে সব কিন্তু প্রকাশ করেন। তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি তো শাকিবের সঙ্গে এতগুলো সিনেমা করেছেন, শাকিব প্রত্যেকটা সিনেমায় আপনার সঙ্গে অনেক চিটিং করেছে, আপনি কি কখনো সেই চিটিং এর জবাবে তাকে শিক্ষা দিতে চেষ্টা করেছেন? অপু বিশ্বাস হেসে বললেন, এত সিনেমা ওর সঙ্গে করেছি তো অবশ্যই শিক্ষা তো দিয়েইছি। শিক্ষা মানে কি, হাত পা ভেঙে দিইনি ঠিক আছে, কিন্তু বাপ তো বানিয়ে ছেড়েছি, সেটা তো আপনারা দেখেছেন। কি শিক্ষা দিব, বাপ বানিয়ে ছেড়েছি, এর চাইতে বড় শিক্ষা আর কি হতে পারে? আমি তো সে যখন আমেরিকাতে ছিল আমি কিন্তু তাকে বলেছিলাম, সে এত দেশের জন্য দেশ উদ্ধার করছে, এত কিছু করছে, কিন্তু নিজের ছেলেকে সে এটাই সে প্রমাণ করুক যে সে ছেলেকে কতটা ভালোবাসে, এটা মানুষের সামনে প্রমাণ দিক বাবা হিসেবেও সে কত ভালো। শুধুমাত্র হিরো হিসেবে ভালো হলেই তো হবে না। শাকিব কিন্তু সেই প্রমাণটা দিতে পেরেছে, আপনারা কিন্তু সেটা দেখেছেন। তো এটা তো আমি করিয়ে ছেড়েছি। আর সেই জয়ের ইতিহাস সম্পর্কে তো আপনাদের কারো অজানা নয়। তো বাপ বানিয়ে যখন ছাড়তে পেরেছি আমি সবই পারি, আমি পারি না এমন কিছু নেই। নারীদের ষোলো কলা, আমার মাত্র দুই কলা দেখেছে শাকিব, আরো চোদ্দ কলা রেখে দিয়েছি ওটা ভবিষ্যতের জন্য। হাসতে হাসতে এই কথাটাই জানালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বললেন প্রশ্নের উত্তরে যে অনেকেই বলছেন গুঞ্জন শোনা যাচ্ছে আপনারা সংসার করছেন। অপু বললেন, দেখেন এগুলো তো গুঞ্জন আপনিই বললেন, তো গুঞ্জন যেহেতু শুনছেন, গুঞ্জনকে এক সময় সুজন বানিয়ে ছেড়ে দেব, তখন না হয় দেখবেন আসল কি কি আছে কি নেই। সুতরাং এটা নিয়ে আসলে কথা বলে কোনো লাভ নেই। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস খুব মজা করে কিন্তু ব্যক্তিগত কথাগুলো বলে দিলেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।